আমরা এখানে ডিপার্টমেন্টে তো আমরা দু একটা চার গান গাবো, তার ফাঁকে ফাঁকে আবার তোমরা গাবা, ঠিক আছে? তাহলে একটু ভালো লাগবে আর কি, ভালো মন্দ ভালো মন্দ মিলে। তো আমি গানটা গাবো মধু হই হই, ঠিক আছে? মধু হই হই বিষ হাওয়াইলা। 2019 সালে আমার মনে আছে, আমাদের জিএম ভাই শফিক ভাই এসে এখানে একটা অনুষ্ঠান করেছিল ওই মাঠে। এরপরে আর 5 বছরে আমাদের এরকম অনুষ্ঠান হয় নাই। এইবারে আমাদের জিএম স্যারকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে 5 বছর পরে এই অবস্থায় আবার আসলো, ভালো লাগলো। কারণ ওই সময় আমাদের করোনা হয়ে গেছিলো, এই জন্যে মাঝখানে কিছুটা আমাদের গান ভাটা পড়ছিল। তারপরে আমাদের অনেক স্যাররা আবার গানও পছন্দ করে না, যার জন্য এই 5টা বছর আমাদের কোনো গান মানে সঙ্গীত বলে কোনো কিছু হয়নি। তো আমি বলবো যারা মিউজিশিয়ান ভাই আছেন, আপনারা মাঝে মাঝে আমাদের এর সঙ্গে কোঅপারেট করবেন। আপনারা আজকে যে ফি নেবেন আগামীতে আমাদেরকে মাগনা করে দিবেন, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয় আর কি। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, মনারণে ভালোবাসার দাম না দিলা, আরে হন দোষান পাই ভালোবাসার দাম না দিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, হনারণে ভালোবাসার দাম না দিলা, আরে কোন দোষান পাই ভালোবাসার দাম না দিলা। আশায় আছি তোমারে লই, বাইন্দুম এখান সুখেরই ঘর। আশায় আছি তোমারে লই, বাইন্দুম এখান সুখেরই ঘর। সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, হন হারণে ভালোবাসার দাম না দিলা, আরে হন দোষান পাই ভালোবাসার দাম না দিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, হন হারণে ভালোবাসা দাম না দিলা, আরে হন দোষান পাই, ভালোবাসা দাম না দিলা।
সাউন্ড বাড়ায় না কা, সাউন্ড বাড়ায় না কা?
প্রেম নদীত ওই অনটানত, আরে কেন পেলাই গেলা? প্রেম নদীতে ওই অনটানত, আরে কেন পেলাই গেলা? হেন করি কেন ভুল করিলা, হেন করি কেন ভুল বুঝিলা? ও নারণে ভালোবাসা দাম না দিলা, আরে হন দোষান পাই, ভালোবাসা দাম না দিলা। মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, হন হারণে ভালোবাসা দাম না দিলা, আরে হন দোষান পাই, ভালোবাসা দাম না দিলা।